Catholic খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস আটাশি বছর বয়সে মারা গেছেন। আজ সোমবার ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে তার মৃত্যু হয়। এর আগে তিনি ফুসফুসে নিউমোনিয়ার সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন।
Che gli aspetti visibili
দু হাজার তেরো সালে পোপ বেনেডিক্ট ষোড়শের অবসর গ্রহণের পর গির্জার দুশো ছেষট্টিতম পোপ নির্বাচিত হয়েছিলেন ফ্রান্সিস।
costruire società aperte.
তিনি উনিশশো ছত্রিশ সালের সতেরোই ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আইরেস শহরের ফ্লোরেসের একটি মধ্যবিত্ত পাড়ায় জন্মগ্রহণ করেছিলেন। পোপ ফ্রান্সিসের অতি সাধারণ জীবনযাপন সম্পর্কিত নানা বিস্ময়কর তথ্য অনেকেরই জানা নেই। এবার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তার অজানা তথ্যগুলো প্রকাশ করতে শুরু করেছে। ক্যাথলিক খ্রিস্টানদের ইতিহাসে ফ্রান্সিস চিরস্মরণীয় হয়ে থাকবেন, কারণ তিনি ছিলেন দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে নির্বাচিত প্রথম পোপ। তাকে বলা হয় পশ্চিম গোলার্ধের প্রথম পোপ, দক্ষিণ আমেরিকার প্রথম পোপ, আবার জেসুট অর্ডারেরও তিনি প্রথম পোপ। এছাড়া এর আগে ফ্রান্সিস নামধারী কোনো পোপও পায়নি ক্যাথলিক খ্রিস্টানরা। পোপদের জন্য একটি ঐতিহাসিক জুতা থাকে, যেটি লাল রঙের মখমলের তৈরি। এর সঙ্গে সোনালি পেক্টোরাল ক্রস পরতে হয় পোপদের। কিন্তু পোপ নির্বাচিত হওয়ার পর তিনি ঐতিহাসিক এই লাল জুতা পরতে অস্বীকৃতি জানান। এর পরিবর্তে তিনি সাধারণ রূপালী ক্রস এবং জীর্ণ কালো জুতা পরতে শুরু করেন। পোপ নির্বাচিত হওয়ার পর পোপ ফ্রান্সিস সাধুদের মহৎ জীবন ও আধ্যাত্মিকতাকে গ্রহণ করেছিলেন। পোপ হিসেবে তার প্রথম বক্তব্য ছিল, আমি এমন একটি গির্জা চাই যা হবে সকলের। ফ্রান্সিসই প্রথম পোপ যিনি অ্যাপোস্টলিক প্রাসাদে বসবাস করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। এটি ছিল পোপদের বসবাসের জন্য নির্ধারিত একটি অভিজাত প্রাসাদ। অ্যাপোস্টলিক প্রাসাদের পরিবর্তে পোপ ফ্রান্সিস ডোমাস কাসা মার্তায় থাকবেন বলে জানান। এই বাসভবনে তিনি আগে থেকেই থাকতেন। পোপ নির্বাচিত হওয়ার পরেও তিনি ভ্যাটিকান ক্যান্টিনের সাধারণ খাবার খেতেন এবং সাধারণ কর্মচারীদের সঙ্গে মধ্যাহ্নভোজনের বিরতিতে যোগ দিতেন। পোপ ফ্রান্সিসকে নিয়ে the great reformer নামে একটি বই লিখেছিলেন অস্টেন ইভেরি। তিনি এই বইয়ে লিখেছেন, পোপ একজন দুর্দান্ত ট্যাঙ্গো নৃত্যশিল্পী। তিনি তরুণীদের সঙ্গেও দুর্দান্ত নাচতে পারেন। দু হাজার দশ সালে পোপ ফ্রান্সিস বলেছিলেন, ট্যাঙ্গো আমার গভীর থেকে আসে। নাইট ক্লাবেও কাজ করতেন পোপ ফ্রান্সিস। পোপ হওয়ার আগে বিচিত্র ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করেছেন পোপ ফ্রান্সিস। তিনি ঝাড়ুদারদের কাজ করেছেন, একটি রাসায়নিক প্রতিষ্ঠানে কাজ করেছেন এবং উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন। ফ্রান্সিসের সবচেয়ে অদ্ভুত পেশা ছিল নাইট ক্লাবের বাউন্সার। এই পেশাদারদের দায়িত্ব ছিল কেউ গন্ডগোল করলে তাদের নাইট ক্লাব থেকে বের করে দেওয়া। শৈশবে শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণে একটি ফুসফুস বাদ দিতে হয়েছিল ফ্রান্সিসকে। এ কারণে বাকি জীবন তাকে একটি ফুসফুস নিয়েই বেঁচে থাকতে হয়েছে।
ধর্মযাজকদের তথাকথিত মর্যাদা সম্পর্কে উদাসীন ছিলেন পোপ ফ্রান্সিস। তিনি প্রায়ই ভ্যাটিকানের বাইরে চলে যেতেন। একবার তিনি ব্যক্তিগতভাবে একজন চক্ষু বিশেষজ্ঞের সঙ্গে দেখা করার জন্য ভ্যাটিকানের বাইরে চলে গিয়েছিলেন। তখন অসংখ্য ভক্তরা তাকে ঘিরে ধরেছিল এবং ছবি তুলেছিল। এছাড়া দু হাজার বাইশ সালে করোনা মহামারীর সময়েও তিনি ভ্যাটিকানের বাইরে একটি গানের দোকানে গিয়েছিলেন, যেখানে বাখ ও মোজার্টের সঙ্গীতের রেকর্ড ছিল। বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময়ে শিশুরা তার কাছে চলে যেত। তিনি বাধা দিতেন না, বরং শিশুর অভিভাবকদের বলতেন, শিশুদের আমার কাছে আসতে দাও। একবার এক বক্তব্যে পোপ ফ্রান্সিস বলেছিলেন, পোষা প্রাণীদের যত্নআত্তি করার চেয়ে এতিমখানা থেকে শিশুদের দত্তক নেওয়া বেশি উত্তম। তার এই জবাবের পর বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তেরোশো বছরের মধ্যে ফ্রান্সিস ছিলেন ইউরোপের বাইরে থেকে নির্বাচিত প্রথম পোপ। ইউরোপ মহাদেশ থেকে পোপ নির্বাচিত হওয়া যেন নিয়মে পরিণত হয়েছিল। সেই ধারায় প্রথম ছেদ টানেন পোপ ফ্রান্সিস। তিনি ছিলেন তেরোশো বছরের ইতিহাসে প্রথম পোপ যিনি ইউরোপের বাইরে থেকে নির্বাচিত হয়েছিলেন। পোপ ফ্রান্সিস ছিলেন দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে নির্বাচিত প্রথম পোপ।
Laudati simus ad sacra mysteria.
চার্চের ইতিহাসে বেশিরভাগ পোপের সমাধি হয়েছে ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার বিভিন্ন গুহায়, কিন্তু পোপ ফ্রান্সিস বলেছিলেন তার সমাধি হবে রোমের সেন্ট মেরি মেজর ব্যাসিলিকায়। এরপর তিনি সেখানে তার সমাধি প্রস্তুত করেন।